আসসালামু আলাইকুম। আমার পেজে যে সকল ডাক্তার ভাইয়েরা আছেন তাদের কাছে একটু প্রশ্ন, তারা ওষুধ সিলেকশন করে দিবেন, যে কারণ হলো যে কি ওষুধ হতে পারে। কারণ আমার কাছে যেটা মনে হচ্ছে যে মাথায় মূল সমস্যা হলো ওনার রোগীর চেহারা যেটা আগে মোটাসোটা, সামনেই আছে আমার সুন্দর চেহারা, মাংসপেশিগুলো নরম থলথলে, আর মাথার চুল পেকে যাচ্ছে, এটা হলো সমস্যা, আর চুল পড়ে। আর কিছু সমস্যা আছে, হাত পা ঘামে, শীতে হাত পা ঠান্ডা প্রচুর পরিমাণে হয়, শীতে ঠান্ডা পা পা ব্যথা করে ঠান্ডা লাগলে, কোষ্ঠকাঠিন্য হলেও কোনো সমস্যা নেই, তো কোষ্ঠকাঠিন্য মাঝে মাঝে হয়, তাই না ভাই?
জি।
কোষ্ঠকাঠিন্য হয়, পায়খানা কষা আছে, প্রথম অংশটা কষা আছে, এই হলো মূল সমস্যা। আর প্রস্রাবে জ্বালা পড়া মাঝে মাঝে হয়। ওনার পছন্দ হচ্ছে মিষ্টি, ডিম, মাছের পেটি বা আলু খুব পছন্দ, ঠিক আছে তো ভাইলা?
জি।
ওনার তথ্য এগুলা। আর ওনার গরম কাতর, প্রচুর গরম, কিন্তু প্রচুর ঘামে, শীতকালেও ঘামে। আর অনেক ভীতু প্রকৃতির রোগী, হঠাৎ রেগে যাওয়া, সহজে কমে যাওয়া, গোসল নিয়মিত করে, সর্দি হলে গলা ব্যথা করে ডান পাশে, স্মরণশক্তি কিছুটা কম, আর বেশিক্ষণ পড়তে হয়, মাঝে মাঝে ঠিক থাকে। আর পাঁচ স্ত্রীর মধ্যে জন্মের সময় কান্না করেনি, উনি যেটা বললো আর কি, ছোটবেলায় যখন জন্ম হওয়ার পরে কান্না করেনি, পরে ঠিক হয়ে গেছে, এই তো হোমিও চিকিৎসা করে।
জি।
আর বংশের চুল পড়া আছে, ব্যথা আছে, ডায়াবেটিস আছে, প্রেশার আছে, স্ট্রোক আর অশ্ব পাইলস রোগ, এ মোটামুটি এই লক্ষণগুলো। আমি চুল পেকে যায়, আমি রেপার্টারি, অনেকে তো ভাবেন আপনারা যে রেপার্টারি থেকে ওষুধ নির্বাচন করে ফেলেন, যে আমি রেপার্টারি যা দেখলাম আপনাদের দেখাই দিই, যে রেপার্টারিতে ফলিং যেটা বলা হয়, ফলিং এ ক্যালকেরিয়া কার্ব আছে, কিন্তু গ্রে পেকে যাওয়াতে এখানে arsenic, lycopodium, phosphoric acid, silicea, phosphorus এগুলো আছে, কিন্তু এর মধ্যে কিন্তু পেকে যাওয়াটা নাই। কিন্তু ধাতুগত লক্ষণ অনুযায়ী আপনারা সিলেকশন করবেন যে আমি ধারণা করতেছি যেটা দেবো, আমি আজকে লিখিনি এটা যে কি দেবো, যে কি ওষুধ হতে পারে, আপনারা সাজেশন করবেন যে কি ওষুধ হতে পারে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ আপনার লক্ষণগুলো সব দেখে নেবেন। এখানে চুল পড়ে যাচ্ছে, চুল পাকে এবং চুল পড়ে যাচ্ছে, হাত পা ঘামে, শীতে পা ঠান্ডা থাকে প্রচুর পরিমাণে, কোষ্ঠকাঠিন্য নাই এখন, তো মাঝে মাঝে হয়, হলেও সমস্যা হয় না তেমন একটা, মোটামুটি ভীতু টাইপের রোগী, ঘাম প্রচুর, আর ডিম পছন্দ, মিষ্টি পছন্দ, মাছের পেটি পছন্দ, আলু পছন্দ। আপনারা মোটামুটি মানসিক লক্ষণগুলো হঠাৎ রেগে যাওয়া, সহজে কমে যাওয়া, গোসল নিয়মিত করে, সর্দি হলে গলা ব্যথা করে ডান পাশে, স্মরণশক্তি কিছুটা কম, পড়তে বেশি সময় লাগে, এই সকল লক্ষণ প্লাস রোগী একটু মোটাসোটা, ওয়েট বেড়ে যাচ্ছে আপনার না, ওয়েট বেশি, আর চেহারা সুন্দর মাশাআল্লাহ, সবাই পছন্দ করে, মেয়েরা পছন্দ করে, আগে বিয়ে শাদী করে ফেলছে, আর মাংস বেশি গেলে মেয়ের মতো থলথলে, আর পেটটা বড় না, পেটের চামড়া মোটা।
জি। জি। জি জি।
এই সকল লক্ষণ মিলে আপনারা একটু সিলেকশন করে দিবেন যে আপনাদের ধারণা কি। আমার ধারণা যেটা আমি সেটা আপনাদের পরে জানাবো ইনশাআল্লাহ, কিন্তু আপনারা একটু দিবেন যে কি ওষুধ হতে পারে। আপনাদের সিলেকশন দিলাম, আপনারা জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।